নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি রসপুলির রেসিপি নিয়ে চলে এসেছি। শীত পড়লেই আমাদের বাড়িতে এই রসপুলির পিঠে তৈরি হয় প্রত্যেক বছর, আর কয়েকবার করে বানাই। বানানোও খুব সহজ, খেতেও খুব সুন্দর, বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে। শুধু বাড়ির সবাই কেন, বাড়িতে অতিথি এলেও দিয়ে দেখবেন, তারা আপনার প্রশংসা করতে বাধ্য। আজ আমি সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালোই লাগবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আরেকটা কমেন্ট করবেন, আরেকটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? তাহলে শুরু করছি। একটা নারকেল ফাটিয়ে নিয়ে তারপর কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিয়েছি। আপনারা মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন। কুড়ুনি দিয়ে কুড়াবার পর এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতো খেজুরের গুড়, মানে পাটালি গুড় কুড়িয়ে নিয়ে দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচ চিনি। এবার এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দেব আর মাঝারি আঁচে রান্না করতে থাকব। যত কষাতে থাকবো এর রং ততই আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। এর মধ্যে আমি কোনো রকম জল দিইনি, এই নারকেল আর চিনির থেকে যে জলটা বেরিয়েছে সেটাই জাল হচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে একদম গাঢ় হয়ে যাবে, মানে আঠা আঠা হয়ে যাবে, এক একদম গায়ে গায়ে লেগে থাকবে। দেখুন একদম আঠা আঠা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেব। কড়াই থেকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দিলাম। এবার কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কড়াই গ্যাসের উপর বসিয়ে দিলাম। কড়াই যখন শুকিয়ে যাবে তখন এক কাপ সুজি দিয়ে দিলাম এর মধ্যে। সুজিগুলো শুকনো কড়াইতেই নাড়তে থাকবো। শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, ততক্ষণ আমি নাড়তে থাকবো। এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দেওয়ার পর ঘিটা খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে নেব। দেখুন সুজি আর ঘি বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই পুরো জল শুকিয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বেশি শুকনো হয়ে যাওয়ার জন্য আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। জল আর সুজি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা নরম নরম হয়ে যাবে। তখন আমি এর মধ্যে আমি এই যে পাক দিয়ে রেখেছি নারকেল গুড়, ওইগুলো দিয়ে দিলাম।
সম্পূর্ণ পাক দেওয়া নারকেল আমি এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। এইভাবে নাড়তে নাড়তে সম্পূর্ণ একটা শক্ত মণ্ড তৈরি হয়ে যাবে। দেখুন এবার পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। সম্পূর্ণ নারকেল গুড় আর সুজির মণ্ড আমি এখানে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে একটু তুলে নিলাম। তুলে নিয়ে আবার এটাকে চেপে চেপে একটা আকার দিয়ে দিলাম, অনেকটা পুলির মতো। ঠিক এইরকম দেখতে পুলির মতো ছোট ছোট আকারে তৈরি করে বাটির মধ্যে সাজিয়ে রাখলাম। আবার মণ্ড থেকে সামান্য একটু পরিমাণ তুলে নিয়ে আবার সেই একই আকারে তৈরি করে নিলাম। এই যে তৈরি হয়ে গেছে। আমি এবার বাটির মধ্যে সব সাজিয়ে রেখে দিয়েছি। এবার পরের স্টেপে যাব। কড়াইয়ের মধ্যে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নেব। তারপর আড়াইশো গ্রাম মতো খেজুর গুড় আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। যতক্ষণ না গুড় খুব ভালো করে মিশে যাচ্ছে এরকম জাল দিতে থাকবো। দেখুন এর রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার দুধ ফুটতে শুরু করেছে আর সব যে পুলিগুলো তৈরি করেছিলাম ওগুলো ছেড়ে দিলাম। একসাথে সব ছাড়া যাবে না, অল্প অল্প করে ছাড়তে হবে। হাত দিয়ে চার পাঁচটা পরিমাণ তুলে নিয়ে ছেড়ে দিলাম। ঠিক এইভাবে আবার তুলে নিয়ে আবার ছেড়ে দিলাম। সম্পূর্ণ ছেড়ে দেওয়ার পর ধীরে ধীরে চামচ দিয়ে নেড়ে দিতে থাকবো। ভালো মতো ফুটে উঠলে আর জাল দেবো না। এবার আস্তে আস্তে একটা বাটির মধ্যে তুলে নেব, কারণ এটা ঠান্ডা হতে হতে গাঢ় হয়ে যাবে। একটু একটু করে সম্পূর্ণ তুলে তার মধ্যে দুধগুলো একটু একটু করে তুলে ঢেলে দেব। দেখুন সব পুলিগুলো দিয়েছি, দিয়ে এর মধ্যে দুধগুলো দিয়ে দিলাম। একবার এভাবে রসপুলি বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কেমন ঘন হয়ে গেছে। বন্ধুরা, এরপর আমি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।